কি খেলা দেখলাম এটা আমরা ভাবলাম যে mahmudullah riyad আছে, 6টা হবে, লাস্ট পর্যায়ে কিন্তু ক্যাচ উইকেট হয়ে গেলেন। এবং এত সহজ একটা ম্যাচ বাংলাদেশ টাইগার টিম কিভাবে কঠিনভাবে আনলো। বোলিং লাইনটা অনেক সুন্দর ছিল বাংলাদেশের প্রথমতে, বলাররা বলারদের কাজ করছে, কিন্তু বাংলাদেশ ব্যাটিং লাইনটা কি করলো, 114 রান কি করতে পারতো না? একটা বিষয় আমি এখানে দেখলাম খেলাটাতে, জাকের আলী অনিক তিনি কিন্তু একটা ওভার, এক কথায় যে ওভারটা প্লাস পয়েন্ট ছিল বাংলাদেশে, ওই ওভারটাতে কিন্তু লাস্টের দিকে mahmudullah riyad স্ট্রাইক পাননি। যখন তাওহিদ হৃদয় উইকেট হলেন, তারপরে কিন্তু স্ট্রাইক রেটে ছিলেন জাকের আলী অনিক, তিনি কিন্তু 4টা বল ডট খেয়েছেন। ওই 4টে বলেই কিন্তু প্লাস পয়েন্ট হয়েছে সাউথ আফ্রিকার ম্যাচ জেতার। ওই 4টে বল থেকে কোনো রান আসেনি। এবং লাস্ট পর্যায়ে গিয়ে দেখলাম যে বলটা মারলেন ফুল টাচ বল, মহারাজের বলটা কিন্তু ফুল টাচ ছিল মাহমুদুল্লাহর ব্যাটে। ভাবলাম যে এটা 6 হবে, এটা 6 হলে ম্যাচ জেতা, কিন্তু এই যে মাকরাম তিনি যে কিভাবে ক্যাচটা ধরলেন, আসলে ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচটা যেরকম হয়েছে বাংলাদেশ টাইগার টিমের ম্যাচটা কিন্তু সেম হয়ে গেল। ইন্ডিয়া 120 রান করে ম্যাচ জিতেছে, এদিকে সাউথ আফ্রিকা 114 রান টার্গেট দিয়ে ম্যাচ জিতে গেল। তবে কিন্তু আমরা দেখলাম যে খেলাটার মধ্যে পিচ হচ্ছে বোলিং পিচ, বাংলাদেশের বলাররা ভালো বল করেছে এবং সাউথ আফ্রিকার বলাররাও কিন্তু তারা প্রমাণ করে দিল যে আমরা বল করতে পারি। তবে বাংলাদেশের যে ব্যাটসম্যানরা যারা নাকি মানে সেই লেভেলের ব্যাটিং করে থাকে, এখন আমি দেখলাম মাহমুদুল্লাহ ছাড়া কোনো ব্যাটার নেই। আপনি সাকিব আল হাসান বলেন, আপনি তানজিদ তামিম বলেন, তার সাথে সাথে হচ্ছে আমাদের হবেন শান্ত এবং আরও যে ব্যাটসম্যানগুলো আছে, রিশাদ, তিনি কিন্তু একটা বল পেটাইতে চাইছেন কিন্তু ব্যাটে তার লাগেনি। জাকির আলী অনিক, যাকে এত গর্ব করে নেওয়া হয় ফিনিশার হিসেবে, তিনিও কিছু করতে পারলেন না। তার জন্যই কিন্তু আজকে ম্যাচটা বাংলাদেশ হারলো। আসলে এই ম্যাচটা যদি বাংলাদেশ জিততো তাহলে কিন্তু বাংলাদেশের 4 পয়েন্ট হইতো, দুইটা ম্যাচে 2 দুগুণ 4, এই 4 পয়েন্ট হয়। 4 পয়েন্ট হলে পরে যে দুইটা ম্যাচ ছিল ওইখানে যদি একটা ম্যাচ জিততো তাহলে কিন্তু বাংলাদেশ কি সুপার 8-এ উঠতে নিশ্চিত করতো। কিন্তু কি করলো বাংলাদেশ? আমরা যারা খেলা দেখলাম আমাদের হার্টবিট তো বাড়াইলো বাড়াইলো, এবং যারা খেলা দেখছেন তাদের অবস্থাও তো অবস্থা খারাপ। সো মায়ের দোয়া cricket টিম এটাই হয়তো, কারণ রাত তো অনেক হয়ে গেছে, মায়েরা ঘুমাইছে, মায়েরা দোয়া করতে পারেনি, এই কারণে বাংলাদেশ জিততে পারলো না। আসলে যেটা আপনি কর্ম করবেন সেটার ফল পাবেন, কিন্তু বাংলাদেশ কি করলো, এটা জেতা ম্যাচ, এরকম ইজি ম্যাচ আমি আমার লাইফে দেখিনি, আপনারা হয়তো দেখেননি। এত অল্প রান, 114 রান 120 বলে, এটাই বলে না হয়, তাও আবার শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের উপরে ভরসা করতে হয়। প্রথম ম্যাচটা mahmudullah riyad জিতালো, এটা ম্যাচও কিন্তু তিনি চেষ্টা করছিলেন, বলটা মারছিলেন, কিন্তু এমন একটা ক্যাচ ধরছে পসিবল হয়নি মাহমুদুল্লাহর কাছ থেকে। বাট বাকি ব্যাটসম্যানগুলো কি করলো, যারা ওপেনিং নামে, যারা টপ অর্ডার ব্যাটসম্যান, তারা কি করে?
এটা তো কিছুই করতে পারে না, একটা প্লেয়ারের উপরে ভরসা দিলে হবে না। তাওহিদ হৃদয় তিনি আজকেও ভালো খেলছেন, তিনি যদি থাকতেন তাহলে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো। এবং মাহমুদুল্লাহ রিয়াদের যদি 6টা হতো তাহলে তো কনফার্ম জেতা। বাট শেষ পর্যায়ে গিয়ে বাংলাদেশের দর্শকদেরও অবস্থা খারাপ করে দিল এবং বাংলাদেশের যে প্লেয়ারগুলো তারও তো মন ভেঙে গেল। সো বাংলাদেশ এরকম জেতা ম্যাচগুলো হারে, আবার হারা ম্যাচগুলো জেতে এবং হারতে হারতে গিয়ে হারে, জিততে জিততে গিয়ে হারে, কিছুই করে নাই। বাংলাদেশ তো আমাদের সাপোর্ট করতেই হবে, হারলেও বাংলাদেশ জিতলেও বাংলাদেশ, অবশ্যই এটা আমাদেরকে মানতে হবে। সো যেহেতু এবার নেক্সট ম্যাচগুলো হচ্ছে নেপাল এবং নেদারল্যান্ডের সাথে, ওই দুইটা ম্যাচ যদি তারা কনফার্ম জিততে পারে তাহলে কিন্তু 6 পয়েন্ট নিয়ে সুপার 8-এ যেতে পারবে। সো ওই দুইটা ম্যাচের জন্য বাংলাদেশের জন্য শুভজন করলাম, কারণ বাংলাদেশের জন্য এগিয়ে যেতে পারে। আর ভিডিওটা বেশি লং করবো না, কারণ আমার মনটা খারাপ, কারণ বাংলাদেশ জিতলে হয়তো আর ভালো ভালো বেশি কথা বলতে পারতাম, আপনারা তো বোঝেন। সো ধন্যবাদ।